পুরুলিয়া ১ নম্বর ব্লকের মানাড়া গ্রাম পঞ্চায়েতের বাশড়া প্রাথমিক বিদ্যালয়ে কমিউনিটি টয়লেটের কাজের শুভ উদ্বোধন। উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। সঙ্গে উপস্থিত ছিলেন পুরুলিয়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব লাল সিংহ দে, এছাড়াও অন্যান্যরা। জেলা পরিষদের অনুকূলে ১০ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই কমিউনিটি হলটি।
দেখুন, প্রথমেই জানাই যে পুরুলিয়া জেলা পরিষদ তথা পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত থেকে বিভিন্ন ত্রিস্তর পঞ্চায়েতেই আমরা দেখছি যাতে মানুষের কীভাবে সার্বিক ডেভেলপমেন্ট করা যায় মানুষ এবং প্রত্যেকটা মানুষকে এখানে আয়ত্তে আনা যাচ্ছে। এবং সেরকমই আমরা বাঁশড়া স্কুলে, পুরুলিয়া ১ নম্বর ব্লকের অন্তর্গত মানাড়া জিপির ওখানে একটা কমিউনিটি টয়লেট করা হয়েছে। বাঁশড়া স্কুল হচ্ছে ওই স্কুল ক্যাম্পাসের ভিতরে ICDS centre, primary school, এই স্কুল যে স্কুলে উদ্বোধন করা হলো সেই স্কুল এবং আরও আছে যারা সেই ক্যাম্পাসে এইসব মানে কাজগুলো হয়। তো সেখানে যেহেতু আইসিডিএস সেন্টার, মা শিশুরা আসেন, স্কুলে শিশুরা আসে, তাদের একটা টয়লেটের ব্যবস্থা করার জন্য, যাতে সেখানে মারা বা অভিভাবক অভিভাবিকা যারাই আসে তাদের টয়লেটের যেন কোথাও কিছু অসুবিধা না হয়, সেই জন্যই সেখানে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।